হ্যালো ডিয়ার ফ্রেন্ডস আজকে আমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট উঠে এসেছে যেখানে বলা হয়েছে জুনিয়র ইন্ডাস্ট্রিয়ালেকোল এটি কলকাতা এবং নর্থ বেঙ্গলের যে সায়েন্স সেন্টার আছে সেখানে কিন্তু নেবে এবার আসি এই জুনিয়র মেন্টর যাদেরকে নেবে তাদেরকে কিন্তু ডিটেল

ঠিক আছে এবার আসি বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। তার মধ্যে এগুলো আছে দেখতে পাচ্ছেন ম্যান পাওয়ার যেটি এনগেজ করবে সেটি হচ্ছে জুনিয়র মেন্টর কোয়ালিফিকেশন হিসেবে বলা হয়েছে মিনিমাম মাস্টার ডিগ্রি ইন দা সায়েন্স অর

ঠিক আছে ওয়ান ইয়ারের গুড টিচিং অর রিসার্চ অর ইন্ডাস্ট্রি ব্যাকগ্রাউন্ডে থাকলে খুব ভালো হয় ডিউরেশন অফ এনগেজমেন্ট ইনিশিয়ালি ফর এ পিরিয়ড অন ইয়ার ডিপেন্ডিং অন দ্য রিকোয়ারমেন্ট অন দ্য ইনোভেশন হাব হুইচ উইল দ্য এক্সটেন্ডেড অন দ্য মিউচুয়ালি এ গ্রেট টার্ম সাবজেক্ট টু স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্স ঠিক আছে সো আপনারা এক বছরের জন্য মিনিমাম কন্ট্রাকচুয়াল ভাবে কিন্তু নিয়োগ করবে

ইনোভেশন ঠিক আছে সো এজ ক্রাইটেরিয়া কিন্তু এখানে তিরিশ বছরের বেশি হলে হবে না এটা মাথায় রাখবেন যারা ইন্টারেস্টেড শুধুমাত্র সায়েন্স নিয়ে যদি আপনার মাস্টার ডিগ্রি অথবা ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং ফার্স্ট ক্লাস পেয়ে থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারেন তো যাই হোক আজকে ভিডিও এই পর্যন্ত এবং যারা নর্থ বেঙ্গল এবং কলকাতা ইনোভেশন হাব বিডলা ইন্ডাস্ট্রিয়াল টেকনোলজিক্যাল মিউজিয়ামে জয়েন করতে চান তারা কিন্তু আবেদন করতে পারেন তো যাই হোক আজকের ভিডিও এই পর্যন্ত আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে মেনলি আপনার ওয়ার্ক হচ্ছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট তার অ্যানালাইটিক্স তার আপওয়ার্ক আপ স্কিল গাইড করে স্টুডেন্টদের এই কাজ হচ্ছে মেনটি তো আজকে ভিডিও এই পর্যন্ত আমরা ভিডিও বানাতেন ভালো থাকবেন সুখে থাকবেন দেখা হবে পরের কোন একটি ভিডিওতে টাটা বাই বাই